দূরত্ব ও সরণের মধ্যে পার্থক্য। আমরা প্রথমে সংজ্ঞা দিয়ে শুরু করব। দূরত্ব হচ্ছে একটি বস্তু যতটা পথ অতিক্রম করে তাকেই তার দূরত্ব বলে। আর সরণ একটি বস্তুর আদি অবস্থান থেকে শেষ অবস্থানের মধ্যবর্তী সরাসরি দূরত্ব। আমরা আগেই জানিয়েছি দূরত্ব স্কেলার রাশি, সরণ ভেক্টর রাশি। দূরত্বের মান কখনোই ঋণাত্মক হতে পারে না, কিন্তু সরণের মান শূন্য, ধনাত্মক কিংবা ঋণাত্মকও হতে পারে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি একটা বস্তু এ থেকে বিতে গেল, বি থেকে সিতে গেল, তাহলে দূরত্বটা হবে এ বি প্লাস বিসি। সরণের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি এর থেকে বি এবং বি থেকে সি একটা বস্তু গেল, তাহলে তার সরণ হবে এ হতে সি পর্যন্ত সরাসরি সরল রৈখিক যেই দূরত্বটা তাই। এবার আমরা কিছু এমসিকিউ প্র্যাকটিস করার চেষ্টা করব।